বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের সুরক্ষা সুনিশ্চিত করা হোক। আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ এক বিচিত্র অনিশ্চয়তা, হিংসা এবং অরাজকতার মধ্যে ফেঁসে আছে। শ্রীমতী শেখ হাসিনা সরকারের ত্যাগপত্র এবং ওনার দেশ ছাড়ার পর অন্তরীণ সরকার গঠন করার প্রক্রিয়া শুরু হয়েছে। সংকটের এই সময় ভারতবর্ষ দৃঢ়তার সাথে বাংলাদেশের সমস্ত সমাজের পাশে এক বন্ধুর ন্যায় দাঁড়িয়ে আছে। বিগত কিছু সময়ে বাংলাদেশে হিন্দু, শিখ এবং অন্যান্য সংখ্যালঘুদের ধার্মিক স্থান, ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠান ও বাড়িঘর ক্ষতিগ্রস্ত করা হয়েছে। পঞ্চগড় জেলায় বাইশটি বাড়ি, ঝিনাইদহতে কুড়িটি বাড়ি ও যশোরে বাইশটি দোকান মৌলবাদীদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক জেলায় তো শ্মশানঘাট পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। মন্দির এবং গুরুদ্বারগুলির ক্ষতি করা হয়েছে। বাংলাদেশে এমন কোনো জেলাই হয়তো নেই যা তাদের হিংসা ও আতঙ্কের শিকার হয়নি। এটা মনে করিয়ে দেওয়া উচিত হবে যে কোনো সময় বাংলাদেশে হিন্দুরা বত্রিশ শতাংশ ছিল, কিন্তু বর্তমানে তা আট শতাংশ এরও কম হয়ে গেছে। আর তারাও প্রতিনিয়ত মৌলবাদীদের উৎপীড়নের শিকার হচ্ছে। বাংলাদেশে হিন্দুদের বাড়ি, ঘর, দোকান, অফিস, ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠান, মহিলা, শিশু এবং তাদের আস্থা ও বিশ্বাসের কেন্দ্র মন্দির ও গুরুদ্বার পর্যন্ত সুরক্ষিত নেই। এমনটাও বলা যেতে পারে বাংলাদেশের সংখ্যালঘুদের অবস্থা খারাপ থেকে আরও খারাপ হয়ে যাচ্ছে। এমন পরিস্থিতি চিন্তাজনক। এমন সময় বিশ্ব সমুদায়ের এটা কর্তব্য যে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা ও মানবাধিকার রক্ষার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। বাংলাদেশের এমন পরিস্থিতিতে ভারত নিশ্চয়ই চোখ বন্ধ করে থাকতে পারবে না। ভারত চিরাচরিতই বিশ্বের উৎপীড়িত সমাজের সাহায্য করেছে। বিশ্ব হিন্দু পরিষদ ভারত সরকারের কাছে আগ্রহ করছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার ব্যাপারে যথাসম্ভব পদক্ষেপ নেওয়ার জন্য। এটাও হতে পারে পরিস্থিতির সুবিধা নিয়ে সীমা পার হয়ে অনুপ্রবেশ করার চেষ্টা করতে পারে। এটা থেকে সতর্ক থাকতে হবে। তার জন্য এটা আবশ্যক যে আমাদের সীমান্ত রক্ষীরা সীমান্তে কড়া নজর রাখবে, যেন কোনো রকমে অতিক্রম না অতিক্রমণ না হয়। আমরা আশা করব বাংলাদেশে যেন খুব দ্রুত লোকতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ সরকার পুনঃপ্রতিষ্ঠিত হয়, সেখানকার সমাজে যেন মানবাধিকার প্রতিষ্ঠিত হয় এবং বাংলাদেশের প্রতিনিয়ত হওয়া আর্থিক প্রগতিতে যেন কোনো বাধা না আসে। ভারতবর্ষের সমাজ এবং সরকার এই বিষয়ে প্রতিনিয়ত বাংলাদেশের মিত্র হয়ে থাকবে। Bishwa Hindu Parishad. Bureau report, S News Bangla.
Tripura প্রান্তের পক্ষ থেকে বাংলাদেশে যে গত সাত দিন বা দশ দিন ধরে যে অরাজকতা চলছে, এই অরাজকতার বিরুদ্ধে এবং হিন্দুদের যে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারের বিরুদ্ধে আজকে আগরতলা প্রেস ক্লাবে প্রেস মিট। এই প্রেস মিটে আপনারা যারা আছেন সবাইকে বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা পক্ষ থেকে স্বাগত। আপনারা জানেন বাংলাদেশে শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করার পরে যে একটা অরাজকতা সৃষ্টি হচ্ছে, সৃষ্টি হয়েছে বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং সারা ইন্ডিয়ান বিভিন্ন নিউজ এবং ওয়ার্ল্ড নিউজে আপনারা সেটা দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি। গত কিছুদিন হলো আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে, বাংলাদেশের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সমস্ত ডিস্ট্রিক্টে হিন্দুদের উপর একটা বিশাল বড় অত্যাচার আরম্ভ হয়েছে।
হিন্দুদের উপর অত্যাচার, লুট,
হিন্দুদের লুট, বাড়িঘর লুটপাট, দোকানপাটে লুটপাট, বিভিন্ন বাড়িতে আগুন জ্বালিয়ে হিন্দুদেরকে একটা ভয়ভীতি এবং বিভিন্ন মারধর করে এদেরকে একটা বিশাল খারাপ পরিস্থিতি তৈরি করে ফেলেছে বাংলাদেশে।
অগ্নি, আগুন জ্বালানো, আগুন নারীদেরকে রেপ, নারীদেরকে রেপ করছে।
এবং বিভিন্ন নারীদেরকে ইজ্জত নিয়ে ওরা ছিনিমিনি খেলছে, ভয়ভীতি দেখাচ্ছে যে তোমরা আর বাংলাদেশে থাকতে পারবে না, তোমরা ইন্ডিয়াতে চলে যাও। তো এই ব্যাপারে আজকে যে প্রেস মিট, আমরা আপনাদের মাধ্যমে সমস্ত হিন্দু সমাজকে আমরা এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে এবং গভর্নমেন্ট অফ ত্রিপুরাকে আমরা একটা বার্তা দিতে চাই, তারা যেন বাংলাদেশের যে হিন্দুদের যে উৎপীড়ন এবং যে নিপীড়ন হচ্ছে সেটা যেন একটা ব্যবস্থা নেওয়া হয়। আপনারা জানেন আমাদের কেন্দ্রীয় অধিকারীর সাথে আমরা ঘন ঘন মিটিং করছি। ওনা আমাদেরকে বলছে যে দেখো, এটা একটা পররাষ্ট্রনীতি, এক কান্ট্রি আরেক কান্ট্রির ব্যাপার, সেখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ব্যাপারটা লুক আফটার করছে এবং আমরা প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে যাতে হিন্দুদেরকে একটা সেফ সাইডে নিয়ে যাওয়ার জন্য এবং যাতে অত্যাচার না হয় এবং নিপীড়িত যাতে না হয়, তা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেন বাংলাদেশের যে বর্তমান যে নতুন গভর্নমেন্ট গতকালকে ফর্ম করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, ওনাদের সাথে কথা বলে হিন্দুত্বের জানমাল সম্পত্তি হিন্দুদের যেন রক্ষা করা হয়। বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা প্রান্তের পক্ষ থেকে বাংলাদেশে যে গত সাত দিন বা দশ দিন ধরে যে অরাজকতা চলছে, এই অরাজকতার বিরুদ্ধে এবং হিন্দুদের যে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারের বিরুদ্ধে আজকে আগরতলা প্রেস ক্লাবে প্রেস মিট। এই প্রেস মিটে আপনারা যারা আছেন সবাইকে বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা পক্ষ থেকে স্বাগত। আপনারা জানেন বাংলাদেশে শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করার পরে যে একটা অরাজকতা সৃষ্টি হচ্ছে, সৃষ্টি হয়েছে বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং সারা ইন্ডিয়ান বিভিন্ন নিউজ এবং ওয়ার্ল্ড নিউজে আপনারা সেটা দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি। গত কিছুদিন হলো আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে, বাংলাদেশের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সমস্ত ডিস্ট্রিক্টে হিন্দুদের উপর একটা বিশাল বড় অত্যাচার আরম্ভ হয়েছে, হিন্দুদের লুট, বাড়িঘর লুটপাট, দোকানপাটে লুটপাট, বিভিন্ন বাড়িতে আগুন জ্বালিয়ে হিন্দুদেরকে একটা ভয়ভীতি এবং বিভিন্ন মারধর করে এদেরকে একটা বিশাল খারাপ পরিস্থিতি তৈরি করে ফেলেছে বাংলাদেশে।
লুট, অগ্নি, আগুন জ্বালানো, আগুন, নারীদেরকে র্যাপ, নারীদের র্যাপ
এবং বিভিন্ন নারীদেরকে ইজ্জত নিয়ে ওরা ছিনিমিনি খেলছে, ভয়ভীতি দেখাচ্ছে যে তোমরা আর বাংলাদেশে থাকতে পারবে না, তোমরা ইন্ডিয়াতে চলে যাও। তো এই ব্যাপারে আজকে যে প্রেস মিট, আমরা আপনাদের মাধ্যমে সমস্ত হিন্দু সমাজকে আমরা এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে এবং গভর্নমেন্ট অফ ত্রিপুরাকে আমরা একটা বার্তা দিতে যাই, তারা যেন বাংলাদেশের যে হিন্দুদের যে উৎপীড়ন এবং যে নিপীড়ন হচ্ছে সেটা যেন একটা ব্যবস্থা নেওয়া হয়।
সমাজ।
আপনারা জানেন আমাদের কেন্দ্রীয় অধিকারীর সাথে আমরা ঘন ঘন মিটিং করছি। ওনা আমাদেরকে বলছে যে দেখেন, এটা একটা পররাষ্ট্রনীতি, এক কান্ট্রি আরেক কান্ট্রির ব্যাপার, সেখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ব্যাপারটা লুক আফটার করছে এবং আমরা প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে যাতে হিন্দুদেরকে একটা সেফ সাইডে নিয়ে যাওয়ার জন্য এবং যাতে অত্যাচার না হয় এবং নিপীড়িত যাতে না হয়, তা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেন বাংলাদেশে যে বর্তমান যে নতুন গভর্নমেন্ট গতকালকে ফর্ম করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, ওনাদের সাথে কথা বলে হিন্দুত্বের জানমাল সম্পত্তি হিন্দুদের যেন রক্ষা করা হয়।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে শঙ্কর রায়, আমি ত্রিপুরা প্রান্ত প্রান্ত মন্ত্রী। আমার সাথে আছেন মনোজ দে দেবনাথ দেবনাথ উনি জয়েন্ট সেক্রেটারি।
মনোজ কুমার দেবনাথ,
আমার পাশে রাইট সাইডে আছেন বিদ্যুৎ নাগ, উনি আমাদের ভাইস প্রেসিডেন্ট। আমার পাশে আছেন মাননীয় শশীকান্তজি, উনি আমাদের ত্রিপুরা প্রান্তের সংগঠন মন্ত্রী।
ত্রিপুরার
আচ্ছা, আপনারা বিশ্ব হিন্দু পরিষদ ত্রিপুরায় কি কর্মসূচি করছেন যার প্রতিবাদে?
আমাদের বিশ্ব হিন্দু পরিষদে ত্রিপুরাতে আগামী যে কর্মসূচি, সে কর্মসূচি আমাদের কেন্দ্রীয় কর্মসূচি হচ্ছে বিভিন্ন মঠ মন্দিরে যে সাধু সন্ত আছে এবং বিভিন্ন হিন্দু যে সমাজ, বিভিন্ন অর্গানাইজেশন যারা হিন্দুত্ব নিয়ে কাজ করছে, তাদেরকে নিয়ে আগামীতে আমরা একটা দুই চার দিনের মধ্যে আমরা একটা বৈঠকে বসবো এবং ওনাদের মাধ্যমে সমাজে একটা বার্তা দেব বাংলাদেশে যে হিন্দুরা যে নিপীড়ন হচ্ছে সেটার একটা প্রটেস্ট করার জন্য।
সংগঠনগুলি আছে।
বাংলাদেশি পণ্য বর্জন করা নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা রয়েছে কি, কোনো কিছু প্রচারের?
না, আপাতত আপাতত আমাদের এই ধরনের কোনো চিন্তা ভাবনা নাই। এমনি এক্সপোর্ট ইম্পোর্ট যেটা ছিল এটা বন্ধ আছে আপাতত, এবং খুব সম্ভবত গত পরশু দিন থেকে বা ইন্ডিয়ান হাই কমিশন যারা ভিসা দিচ্ছিল বাংলাদেশে, ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, হাই কমিশন বন্ধ। বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা প্রান্তের পক্ষ থেকে বাংলাদেশে যে গত সাত দিন বা দশ দিন ধরে যে অরাজকতা চলছে, এই অরাজকতার বিরুদ্ধে এবং হিন্দুদের যে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারের বিরুদ্ধে আজকে আগরতলা প্রেস ক্লাবে প্রেস মিট। এই প্রেস মিটে আপনারা যারা আছেন সবাইকে বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা পক্ষ থেকে স্বাগত। আপনারা জানেন বাংলাদেশে শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করার পরে যে একটা অরাজকতা সৃষ্টি হচ্ছে সৃষ্টি হয়েছে বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং সারা ইন্ডিয়ান বিভিন্ন নিউজ এবং ওয়ার্ল্ড নিউজে আপনারা সেটা দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি। গত কিছুদিন হলো আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে, বাংলাদেশের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সমস্ত ডিস্ট্রিক্টে হিন্দুদের উপর একটা বিশাল বড় অত্যাচার আরম্ভ হয়েছে।
হিন্দুদের উপর অত্যাচার, লুট,
হিন্দুদের লুট, বাড়িঘর লুটপাট, দোকানপাটে লুটপাট, বিভিন্ন বাড়িতে আগুন জ্বালিয়ে হিন্দুদেরকে একটা ভয়ভীতি এবং বিভিন্ন মারধর করে এদেরকে একটা বিশাল খারাপ পরিস্থিতি তৈরি করে ফেলেছে বাংলাদেশে।
অগ্নি, আগুন জ্বালানো, আগুন, নারীদেরকে র্যাপ, নারীদের র্যাপ করা।
এবং বিভিন্ন নারীদেরকে ইজ্জত নিয়ে ওরা ছিনিমিনি খেলছে, ভয়ভীতি দেখাচ্ছে যে তোমরা আর বাংলাদেশে থাকতে পারবে না, তোমরা ইন্ডিয়াতে চলে যাও। তো এই ব্যাপারে আজকে যে প্রেস মিট, আমরা আপনাদের মাধ্যমে সমস্ত হিন্দু সমাজকে আমরা এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে এবং গভর্নমেন্ট অফ ত্রিপুরাকে আমরা একটা বার্তা দিতে যাই, তারা যেন বাংলাদেশে যে হিন্দুদের যে উৎপীড়ন এবং যে নিপীড়ন হচ্ছে সেটা যেন একটা ব্যবস্থা নেওয়া হয়।
সমাজ।
আপনারা জানেন আমাদের কেন্দ্রীয় অধিকারীর সাথে আমরা ঘন ঘন মিটিং করছি। ওনা আমাদেরকে বলছে যে দেখেন, এটা একটা পররাষ্ট্রনীতি, এক কান্ট্রি আরেক কান্ট্রির ব্যাপার, সেখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ব্যাপারটা লুক আফটার করছে এবং আমরা প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে যাতে হিন্দুদেরকে একটা সেফ সাইডে নিয়ে যাওয়ার জন্য এবং যাতে অত্যাচার না হয় এবং নিপীড়িত যাতে না হয়, তা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেন বাংলাদেশে যে বর্তমান যে নতুন গভর্নমেন্ট গতকালকে ফর্ম করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, ওনাদের সাথে কথা বলে হিন্দুত্বের জানমাল সম্পত্তি হিন্দুদের যেন রক্ষা করা হয়।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে শঙ্কর রায়, আমি ত্রিপুরা প্রান্ত প্রান্ত মন্ত্রী। আমার সাথে আছেন মনোজ দে দেবনাথ দেবনাথ উনি জয়েন্ট সেক্রেটারি।
মনোজ কুমার দেবনাথ,
আমার পাশে রাইট সাইডে আছেন বিদ্যুৎ নাগ, উনি আমাদের ভাইস প্রেসিডেন্ট। আমার পাশে আছেন মাননীয় শশীকান্তজি, উনি আমাদের ত্রিপুরা প্রান্তের সংগঠন মন্ত্রী।
ত্রিপুরার
আচ্ছা, আপনারা বিশ্ব হিন্দু পরিষদ ত্রিপুরায় কি কর্মসূচি করছেন যার প্রতিবাদে?
আমাদের বিশ্ব হিন্দু পরিষদে ত্রিপুরাতে আগামী যে কর্মসূচি, সে কর্মসূচি আমাদের কেন্দ্রীয় কর্মসূচি হচ্ছে বিভিন্ন মঠ মন্দিরে যে সাধু সন্ত আছে এবং বিভিন্ন হিন্দু যে সমাজ, বিভিন্ন অর্গানাইজেশন যারা হিন্দুত্ব নিয়ে কাজ করছে, তাদেরকে নিয়ে আগামীতে আমরা একটা দুই চার দিনের মধ্যে আমরা একটা বৈঠকে বসবো এবং ওনাদের মাধ্যমে সমাজে একটা বার্তা দেব বাংলাদেশে যে হিন্দুরা যে নিপীড়ন হচ্ছে সেটার একটা প্রটেস্ট করার জন্য।
সংগঠনগুলি আছে।
বাংলাদেশি পণ্য বর্জন করা নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা রয়েছে কি, কোনো কিছু প্রচারের?
না, আপাতত আপাতত আমাদের এই ধরনের কোনো চিন্তা ভাবনা নাই। এমনি এক্সপোর্ট ইম্পোর্ট যেটা ছিল এটা বন্ধ আছে আপাতত, এবং খুব সম্ভবত গত পরশু দিন থেকে বা ইন্ডিয়ান হাই কমিশন যারা ভিসা দিচ্ছিল বাংলাদেশে, ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, হাই কমিশন বন্ধ করে।
ত্রিপুরা প্রান্তের পক্ষ থেকে বাংলাদেশে যে গত সাত দিন বা দশ দিন ধরে যে অরাজকতা চলছে, এই অরাজকতার বিরুদ্ধে এবং হিন্দুদের যে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারের বিরুদ্ধে আজকে আগরতলা প্রেস ক্লাবে প্রেস মিট। এই প্রেস মিটে আপনারা যারা আছেন সবাইকে বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা পক্ষ থেকে স্বাগত। আপনারা জানেন বাংলাদেশে শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করার পরে যে একটা অরাজকতা সৃষ্টি হচ্ছে সৃষ্টি হয়েছে বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং সারা ইন্ডিয়ান বিভিন্ন নিউজ এবং ওয়ার্ল্ড নিউজে আপনারা সেটা দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি। গত কিছুদিন হলো আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে, বাংলাদেশের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সমস্ত ডিস্ট্রিক্টে হিন্দুদের উপর একটা বিশাল বড় অত্যাচার আরম্ভ হয়েছে।
হিন্দুদের উপর অত্যাচার, লুট,
হিন্দুদের লুট, বাড়িঘর লুটপাট, দোকানপাটে লুটপাট, বিভিন্ন বাড়িতে আগুন জ্বালিয়ে হিন্দুদেরকে একটা ভয়ভীতি এবং বিভিন্ন মারধর করে এদেরকে একটা বিশাল খারাপ পরিস্থিতি তৈরি করে ফেলেছে বাংলাদেশে।
অগ্নি, আগুন জ্বালানো, আগুন জ্বালিয়ে সম্পদ, নারীদেরকে রেপ, নারীদের রেপ করছে।
এবং বিভিন্ন নারীদেরকে ইজ্জত নিয়ে ওরা ছিনিমিনি খেলছে, ভয়ভীতি দেখাচ্ছে যে তোমরা আর বাংলাদেশে থাকতে পারবে না, তোমরা ইন্ডিয়াতে চলে যাও। তো এই ব্যাপারে আজকে যে প্রেস মিট, আমরা আপনাদের মাধ্যমে সমস্ত হিন্দু সমাজকে আমরা এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে এবং গভর্নমেন্ট অফ ত্রিপুরাকে আমরা একটা বার্তা দিতে চাই, তারা যেন বাংলাদেশের যে হিন্দুদের যে উৎপীড়ন এবং যে নিপীড়ন হচ্ছে সেটা যেন একটা ব্যবস্থা নেওয়া হয়।
সন্দেশ
আপনারা জানেন আমাদের কেন্দ্রীয় অধিকারীর সাথে আমরা ঘন ঘন মিটিং করছি। ওনা আমাদেরকে বলছে যে দেখো, এটা একটা পররাষ্ট্রনীতি, এক কান্ট্রি আরেক কান্ট্রির ব্যাপার, সেখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ব্যাপারটা লুক আফটার করছে এবং আমরা প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে যাতে হিন্দুদেরকে একটা সেফ সাইডে নিয়ে যাওয়ার জন্য এবং যাতে অত্যাচার না হয় এবং নিপীড়িত যাতে না হয়, তার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেন বাংলাদেশের যে বর্তমান যে নতুন গভর্নমেন্ট গতকালকে ফর্ম করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, ওনাদের সাথে কথা বলে হিন্দুত্বের জানমাল সম্পত্তি হিন্দুদের যেন রক্ষা করা হয়। হচ্ছে শঙ্কর রায়, আমি ত্রিপুরা প্রান্ত প্রান্ত মন্ত্রী। আমার সাথে আছেন মনোজ দে দেবনাথ দেবনাথ উনি জয়েন্ট সেক্রেটারি।
মনোজ কুমার দেবনাথ
আমার পাশে ত্রিপুরাতে আগামী যে কর্মসূচি, সে কর্মসূচি আমাদের কেন্দ্রীয় কর্মসূচি হচ্ছে বিভিন্ন মঠ মন্দিরে যে সাধু সন্ত আছে এবং বিভিন্ন হিন্দু যে সমাজ, বিভিন্ন অর্গানাইজেশন যারা হিন্দুত্ব নিয়ে কাজ করছে, তাদেরকে নিয়ে আগামীতে আমরা একটা দুই চার দিনের মধ্যে আমরা একটা বৈঠকে বসবো এবং ওনাদের মাধ্যমে সমাজে একটা বার্তা দেব বাংলাদেশে যে হিন্দুরা যে নিপীড়ন হচ্ছে সেটার একটা প্রটেস্ট করার জন্য।
সংগঠনগুলি আছে।
আপাতত আমাদের এই ধরনের কোনো চিন্তা ভাবনা নাই। এমনি এক্সপোর্ট ইম্পোর্ট যেটা ছিল এটা বন্ধ আছে আপাতত, এবং খুব সম্ভবত গত পরশু দিন থেকে বা ইন্ডিয়ান হাই কমিশন যারা ভিসা দিচ্ছিল বাংলাদেশে, ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে হাই কমিশন বাংলাদেশ।
হ্যাঁ, তো হ্যাঁ।
আজকে সাংবাদিক মেন উদ্দেশ্যটা কি?
হ্যাঁ,
আজকে সাংবাদিক সম্মেলনের মেন উদ্দেশ্য।
আমি বলছি আপাতত আমাদের এই ধরনের কোনো চিন্তা ভাবনা নাই। এমনি এক্সপোর্ট ইম্পোর্ট যেটা ছিল এটা বন্ধ আছে আপাতত, এবং খুব সম্ভবত গত পরশু দিন থেকে বা ইন্ডিয়ান হাই কমিশন যারা ভিসা দিচ্ছিল বাংলাদেশে, ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, হাই কমিশন বন্ধ। হচ্ছে শঙ্কর রায়, আমি ত্রিপুরা প্রান্ত প্রান্ত মন্ত্রী, আমার সাথে আছেন মনোজ দে দেবনাথ দেবনাথ উনি জয়েন্ট সেক্রেটারি।
মনোজ কুমার দেবনাথ।
আমার পাশে রাইট সাইডে আছেন বিদ্যুৎ নাগ, উনি আমাদের ভাইস প্রেসিডেন্ট। আমার পাশে আছেন মাননীয় শশীকান্তজি, উনি আমাদের ত্রিপুরা প্রান্তের সংগঠন মন্ত্রী।
ত্রিপুরা
আচ্ছা, আপনারা।
ত্রিপুরাতে আগামী যে কর্মসূচি, সে কর্মসূচি আমাদের কেন্দ্রীয় কর্মসূচি হচ্ছে বিভিন্ন মঠ মন্দিরে যে সাধু সন্ত আছে এবং বিভিন্ন হিন্দু যে সমাজ, বিভিন্ন অর্গানাইজেশন যারা হিন্দুত্ব নিয়ে কাজ করছে, তাদেরকে নিয়ে আগামীতে আমরা একটা দুই চার দিনের মধ্যে আমরা একটা বৈঠকে বসবো এবং ওনাদের মাধ্যমে সমাজে একটা বার্তা দেব বাংলাদেশে যে হিন্দুরা যে নিপীড়ন হচ্ছে সেটার একটা প্রটেস্ট করার জন্য।
সংগঠনগুলি আছে।